মানে এটা পাইছি, একটা দাবি ছিল, আমরা অনেক সময় আসলে জিওরে আনিয়া, টিওনারে আনিয়া, জিওরে আনিয়া, চেয়ারম্যানরে আনিয়া, সবার কাছে আমরা দাবি ছিল, আমরা পাইছি, তার কারণে আমরা খুব খুশি, মানুষ উপকৃত হইব। সবাইরে ধন্যবাদ, মানে বলে আমি আমার এটা বক্তব্য শেষ করলাম।
আইজ আমরা গাঙ্গোপাড়া রাস্তার শুভ উদ্বোধন হইছে। আর জনগণ কম না, অনেক জনগণ। রাস্তার কাম হওয়ার লাগি সারা আইছইন এখানে। অনেক দিনের পর, অনেক কষ্ট করে রাস্তাটা হইছে। কামাল ভাই সহযোগিতায়, পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় আজকে অনেকদিন পরে 2022 থাকিয়া 2025 সাল পর্যন্ত আমরা ভুক্তভোগী আছলাম এই রাস্তার লাগিয়া। আইজ আমরা এই দায়িত্ব সবাই একটু মুক্ত আছইন যে রাস্তাটা হইলে ভালো হইব। আশা করা যায় আমরা দেলগামর সীমা থাকি শুরু করিয়া গোবিন্দশ্রী বাজারর শেষ সীমা পর্যন্ত রাস্তাটা কাজ সম্পূর্ণ হওয়ার চেষ্টা সবে আছইন, আর সবাই সহযোগিতা করবা, সবাই সহযোগিতা করবা রাস্তা কাজর লাগিয়া। ধন্যবাদ জানাই আমার কামাল ভাইরে, বিশেষ করে অনেক পরিশ্রম করছইন রাস্তার ইয়ে লাগি। কামাল ভাই, কিছু কইতা নি?
ভাই, কইছি তো, আর কিতা কইতাম, আর আমার সার্থক হয়ে গেছে, আমি যে ডাইকটা নির্মাণ করতাম পারি, আর কাজও ধরাইতাম পারছি, কাজও ধরাইতাম পারি। আমি গোবিন্দশ্রীবাসীরে ধন্যবাদ। বা আমার কথার মাঝে যদি কেউরর গেছে কোনো জাত কোনো মানে দুঃখ দিয়া থাকি, আমারে মাফ করবা। আর আমি আমার বাড়িত কাম করাইন লাগি বা ইটা গাড়ি আনছি না, সরকারিভাবে কাম অর। আর যদি কেউরে কোনো ক্ষয়ক্ষতি হয়, আল্লাহ ওয়াস্তে আমারে মাফ করে দিবা। আমি জনগণের স্বার্থেও আমি এই কাজ করছি। আর যদি
দীর্ঘ কতদিন থাকি এই কাজটা মানে
আছে? 2022 সাল তনে।
2022 সাল থাকি।
আজ 2025-ও গিয়া আল্লাহর হুকুম অইলে আমি সাকসেস হইছি। ওটা হইল গিয়া আমি সবচেয়ে বড় জিনিস আর কিছু না।
মামা, কিতা খবর, ভালা আছো নি? কথা রাস্তা সম্পর্কে।
না, রাস্তা তো এলাকার খুবই একটা উপকার হইব এই রাস্তার কারণে। এই রাস্তা না থাকার কারণে অনেক সময় পানি বন্দি হয়ে গেছেন মানুষ, পানি ভাসিয়ে গেছেন, অনেক ঘর বাড়ি এটা ডুবাইয়া নিছে গিয়া। এখন এই রাস্তাটা হওয়ার কারণে এই এলাকার মানুষ সারা আমরা খুশি। অন্তত আমি ধন্যবাদ জানাই এই পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ সিলেট। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আর এই যে ওয়ার্ডের যে মেম্বার আছেন কামাল ভাই, তাইন যথেষ্ট পরিশ্রম করছেন, যোগাযোগ রাখছেন, কন্টিনিউ যোগাযোগ রাখছেন। এমনকি তাইন এখানোর লাগি বিভিন্ন সময় সিলেট গেছেন, আমার সাথেও দেখা করছেন, আলাপ করছেন। যাই হোক, সুন্দর হয়েছে এই কাজটা, হওয়ায় আমরা এলাকাবাসী খুব খুশি। ধন্যবাদ।
ধন্যবাদ মামা। আইজ থাকি আমরা রাস্তার কাম শুরু হয়ে দিব, আর আশা করা যায় কয়েকদিনের ভিতরে রাস্তাটা কমপ্লিট হয়ে দিব। হয়ে গেলে আমরা ইয়ার সাইডে যত মানুষ আছি সবার চলাফেরার সুবিধা ভালো হইব, পানি থাকি মুক্ত হইব, পানি বন্যা থাকতা নাই। রাস্তাটা হওয়ার মানে হইল পানি বন্যা, পানিতে মুক্ত হওয়া। করো ইয়ে ভাই, কিছু কওয়ার তাহলে কও রাস্তা সম্পর্কে।
এই রাস্তার লাগি তো রে ভাই আমরা অনেক কষ্ট ভোগ করছি। এটা তো সারা বন্যা, সারা ঘর বাড়ি পানি আছিল, আমরা মানুষের বসত বাড়ি হরিয়া গেলা গিয়া। এখন খুব খুশি হয়েছি রাস্তা হয় আর কি।
রাস্তা উপকৃত হয়েছে না?
খুব, খুব খুশি হয়েছি।
আর সম্পূর্ণ রাস্তা হয়ে গেলে আমরা কতটুকু উপকার হইব?
আর উপকার আমরা যোগাযোগের লাগি খুব একটা সুবিধাবাদী হইব, আমরা চলাফেরার লাগি খুব সুবিধা হইব।
এখান কই থাকি রাস্তা শুরু হয়েছে?
ও যে, ও তো
দেলগামর সীমা থাকিয়া কতক্ষণ পর্যন্ত হইব?
একবারে গোবিন্দচিরির বাজার পর্যন্ত।
আচ্ছা, এখন আমরা এই রাস্তাটা হওয়ায় কি আমরা উপকৃত হইব, বন্যা থাকি মুক্ত থাকবো?
উপকৃত।
আচ্ছা, উপকৃত। ধন্যবাদ।
আমরা বন্যা মুক্ত, পানি মুক্ত।
ধন্যবাদ ভাই, ভালো থাকো।